ফিরে এলাম সংবাদে। সাত সকালে চিতা বাঘের হামলা এবং তাতে আহত হলো এক চা বাগান শ্রমিক। জলপাইগুড়ির মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে গুরুতর আহত সেই চা বাগানের শ্রমিককে এবং জলপাইগুড়ির ভান্ডিগুড়ি চা বাগানে ঘটেছে এই ঘটনা এবং তারপরেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এবং সে বিষয়ে আমি জানবো, আমাদের প্রতিনিধি রয়েছেন শান্তনু পান। শান্তনু, কি হয়েছে ঘটনাটা এবং কিভাবে বা এই বাঘ বা চিতাবাঘের আক্রমণের শিকার হলো ওই চা বাগান শ্রমিক, কখন ঘটেছে ঘটনাটা?
দেখো বিপ্লব, তোমার যারা জানিয়ে রাখবো, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই দুটো জায়গায় কিন্তু প্রায়শই এই চিতাবাঘের হানা দেওয়ার মতো ঘটনা ঘটছে। আজকে সকালে যেটা ঘটেছে, চা বাগানের যারা শ্রমিক থাকে তারা কিন্তু সকালবেলা চা বাগানে যান, তাদের যে কাজ থাকে নির্দিষ্ট সেই কাজের জন্য। হঠাৎ করে পিছন দিক থেকে একটি চিতাবাঘ এসে তার উপর আক্রমণ করে ঝাঁপিয়ে পড়ে। নিজেকে বাঁচানোর জন্য সেখান থেকে তিনি কোনোভাবে পালিয়ে এসে বাঁচেন, কিন্তু পরবর্তীকালে গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং বাকি শ্রমিক যারা ছিলেন তারা কিন্তু চলে আসেন এবং সেখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জলপাইগুড়ি যে হাসপাতাল রয়েছে সদর ব্লকের সেই হাসপাতালে। যদিও বিষয়টি আরো একটু খতিয়ে দেখলে বোঝা যাবে যে দীর্ঘদিন ধরে বন দপ্তরের যে গাফিলতি রয়েছে সেটা কিন্তু প্রকাশ্যে এসেছে বারবার। কারণ আমরা দেখেছি যে অনেক ক্ষেত্রে চিতাবাঘের দেহ যেমন উদ্ধার হয়েছে, পাশাপাশি কিন্তু প্রায়শই সপ্তাহে একদিন দুদিন তো আমরা দেখেই থাকি যে চিতাবাঘ সেখানে আসছে, হানা দিচ্ছে, কারো শ্রমিকের উপর কখনো ঝাঁপাচ্ছে, কখনো গ্রামবাসীদের উপর করছে। ফলে একটা যে চাঞ্চল্য বা এলাকায় যেটা রয়েছে সেটা তো থাকছেই, পাশাপাশি কিন্তু এই যে শ্রমিকরা তারা যখন কাজ করতে যাচ্ছেন তারা কিন্তু যথেষ্ট একটা উদ্বেগ নিয়ে কাজ করতে যান। কারণ বারে বারে যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে, চিতাবাঘের শিকার হয়ে যান শ্রমিকরা কাজ করতে গিয়ে, সেক্ষেত্রে অবশ্যই বন দপ্তরের যে গাফিলতি সেটা যেমন প্রকাশ পায়, অন্যদিকে চিতাবাঘটিকে এখন যে জঙ্গল রয়েছে পার্শ্ববর্তী জঙ্গল, সেখান থেকেই এসেছে বলে জানিয়েছেন বন দপ্তরের পক্ষ থেকে। তবে এই যে আক্রমণ মূলত ঘাড় এবং গলায় আক্রমণ করা হয়েছে, যার ফলে কিন্তু গুরুতর অবস্থায় এখন তিনি রয়েছেন। কারণ আমরা জানি পা বা কোমর এই যে অংশগুলোতে যদি চিতাবাঘ ধরে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বিপদ মুক্ত থাকে, কিন্তু মাথার উপর দিকে যদি কোনো অংশে চিতাবাঘ ধরে সেক্ষেত্রে তিনি অনেকটাই অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীকালে দেখা যায় কিন্তু মারাও যান, এক্ষেত্রে তাও কিছুটা হলেও তিনি এখনো পর্যন্ত সুস্থ রয়েছেন, তবে মৃত্যুর সঙ্গেই পাঞ্জা লড়ছেন এমনটাই কিন্তু ডাক্তাররা জানিয়েছেন। বন বিভাগের যারা কর্মী রয়েছে তারা কিন্তু বিষয়টি খতিয়ে দেখছে যে কিভাবে ঢুকলো ওই এলাকায় চিতাবাঘটি। তবে বলা যায় যে এই ধরনের ঘটনা কিন্তু এই এলাকায় পাশাপাশি ঘটতে দেখা যাচ্ছে। বিপ্লব,
শান্তনু, আরেকটা জিনিস জানতে চাইবো, তুমি যে কথাটা বললে যে সেখানে বন দপ্তরের ঘাটতি বা রয়েছে বা দুর্বলতা বা ব্যর্থতা রয়েছে, সেক্ষেত্রে বাগানগুলো কি কোনো মালিক পক্ষের না কি সরকারি পক্ষের কি, এবং সেখানে বাগান নিরাপত্তা নিয়েও কি কোনো ধরনের গাফিলতি রয়েছে কি সে বিষয়ে?
দেখো, জলপাইগুড়ির যেই চা বাগানগুলি রয়েছে মূলত কিন্তু ঠিকাদার সিস্টেমে চলে এখন। একটি কোনো কন্ট্রাক্টর কন্ট্রাক্টে নেয় এবং সেই এলাকায় কিন্তু 2 থেকে 3টি করে চা বাগান থাকে এবং সেই কন্ট্রাক্ট করে শ্রমিকদেরকে, যার ফলে কি হয় যে মালিক পক্ষ সে সবসময় চাইবেন তার যাতে কম খরচে বেশি কাজটা করানো যায় এবং কম খরচে তার লাভবানটা বেশি করা যায়। যার ফলে কি হয়, জঙ্গল একেবারে পার্শ্ববর্তী হওয়ার ফলে কিন্তু বাঘগুলো অতি সহজেই প্রবেশ করতে সক্ষম হয়। কারণ আজকের যে ঘটনা ঘটেছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে যেই চিতাবাঘটি অতি সহজেই প্রবেশ করেছে তার পার্শ্ববর্তী একটি জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের পাশ দিয়েই এই চা বাগান। তাহলে সেখানে তার কাটার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু করতে হবে মালিক পক্ষের পক্ষ থেকে। যদিও সেই ধরনের কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত মালিক পক্ষের পক্ষ থেকে করানো হয়নি, যার ফলে যখন তখন কিন্তু এই চিতাবাঘ জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছে। যে গৌরীকোণ জঙ্গল রয়েছে, সেই গৌরীকোণ জঙ্গলের একেবারেই পার্শ্ববর্তীতে অবস্থিত এই চা বাগান, এমনটা আমরা জানতে পারছি।
তো চা বাগান অর্থকারী ফসল একটা, সেখানে শ্রমিকরা রয়েছে, বিভিন্ন অঞ্চল থেকে সেখানে শ্রমিকরা আসে এবং সেখানে বন দপ্তর এবং যে যারা রয়েছেন বাগান কর্তৃপক্ষ, তাদের মধ্যে কোনো আলোচনা হয়েছে কি যে শ্রমিকদের নিরাপত্তার বিষয়ে বা আগামী দিন শ্রমিকরা কতটুকু নিরাপত্তা পাবে সে বিষয়ে সরকারের সাথে তাদের কোনো দ্বিপাক্ষিক বৈঠক কি সম্পন্ন হয়েছে বা শ্রমিকরা কিভাবে নিরাপত্তা থাকবে সে বিষয়ে কি কোনো কিছু উঠে এসছে?
প্রাথমিকভাবে এই ঘটনা ঘটার পর কিন্তু আজকে যথেষ্টই নড়ে চড়ে বসেছে বন দপ্তর এবং মালিক পক্ষ। কারণ চা বাগানে যারা শ্রমিক ছিল তারা বারবার কিন্তু ওই বন দপ্তরের আধিকারিক যিনি ছিলেন তার কাছে গিয়ে ক্ষোভে ফেটে পড়েন এবং ক্ষোভের বহিঃপ্রকাশও ঘটে। এবং তারা যেটা জানাতে থাকে যে আমরা তো পেটের জন্য কর্ম করতে এসেছি, সেখানে যদি নিজের জীবনটাই বিপন্ন হয়ে যায় তাহলে কি করে দিনের পর দিন কর্ম করে যাব। বন দপ্তরের যিনি আধিকারিক ছিলেন তিনি কিন্তু আশ্বাস দিয়েছেন যে পরবর্তীকালে এই ধরনের কোনো ঘটনা ঘটবে না, আমরা তৎপর থাকবো এবং বন দপ্তরের পক্ষ থেকেও বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই সঙ্গে চা বাগানের যিনি মালিক রয়েছেন তার সাথেও কথা বলে কিভাবে কি এই বিষয়টাকে সলভ করা যায় সেটা নিয়ে আলোচনা হবে। সেই সঙ্গে এই যে ব্যক্তি অসুস্থ হয়েছে তার সমস্ত কিন্তু চিকিৎসার খরচ বন দপ্তর থেকে বহন করবে, এমনটাই কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে। বিপ্লব।
আমরা শুনলাম শান্তনু তো বললেন যে সেক্ষেত্রে বন দপ্তর এবং বনের চা বাগানে যারা মালিক রয়েছেন তাদের সাথে আলাপ আলোচনা হচ্ছে এবং সেখানে সরকার পক্ষের কাছে কিন্তু সেই ব্যাপারটা নিয়ে হয়েছে যে কিভাবে এই বাগিচা ফসলে যারা যুক্ত রয়েছেন এই চা শ্রমিক এবং যেই চার মধ্য দিয়ে সরকারের উন্নতি হচ্ছে কিন্তু শ্রমিকরা সেখানে নিরাপত্তা পাচ্ছে না। তবে আগামী দিন এই চা শ্রমিক এবং চা শিল্পকে যদি উন্নত করতে হয় সারা দেশ এবং পশ্চিমবঙ্গ সহ সেখানে কিন্তু চা শ্রমিকদের কিন্তু আরও একটা নিরাপত্তা দিতে হবে। আবারও নিয়ে নিচ্ছি একটু বিরতি।